আমার বেস্টি যখন private tutor versus আমি যখন প্রাইভেট টিউটর।
কিতা পড়ো? হ, পড়তাছি, তোমার কন লাগতো না। অনেক সময় ইচ্ছা করে এটার কানের দুই জুলফিটির ধরে জোরে টান মারতাম, কিন্তু আমি পারি না, কিতা যে করতাম। আন্টি, হ্যাঁ আন্টি, ইতা কিতা? কিচ্ছু না। আন্টি, আমি কালকে সিপাহীজলা জুতে গেছিলাম আর কি। আমি কি তোমারে জিগাইছি তুমি কই গেছো? আরে শোনো না পুরোটা কথা। হ্যাঁ ন, একটা বান্দরের লগে তোমার চেহারাটা। পড়ো, পড়ো। আরে শোনো না আগে পুরোটা কথা। ওই দেখো গো, তাই পড়ে না।
কিতা তাই পড়ে না? মাস্টার, তুমি তারে দুনা দিতে পারো না? নাও, একটা শক্ত বেত আইনা দিছি। এটারে বাইরে তার পিঠে চামড়া তুইলা লাইবা।
ইটা দিয়ে ব্যথা পাইবো তো, এক কাজ করে সুতা হইল যাও।
যে জ্বালা গো, একটা সময় শান্তিতে থাকতে পারি না তাই লিগা।
আচ্ছা, হইব, থাক আর বইকো না।
আরে মাস্টার, তুমি কেনে কান্দতাছো? এত বড় বুইড়া মায়া কানলে আমার কাছে ভাল লাগে না তো। চা খাইবানি?
হ্যাঁ, খাইতাম তো, বেতালা খিদা লাগছে। এক কাজ করি, হ কইয়া দেই। না আন্টি, খাইতাম না, আমি চা খাই না।
আচ্ছা, ঠিক আছে তাইলে।
কতটা সহ্য কইরা বেডির বদমাশ মায়েরে পড়াইতেছি, আর বেডি 3 মাস ধরে আমার বেতন হই দেয় না।
আচ্ছা মাস্টার, ওই আমি কিতা কইতাছি, তোমার কি বেতন টেতন দিয়ন লাগবো?
দিয়ন লাগবো মানে? বেডি আমার ইতা কিতা জিগা, আমি কিতা এনো চেহারা দেখাইতে নি আই?
কিতা ভাবতাছো? না মানে অনেকদিন ধরে পড়াইতাছো তো, অনেকটা নিজের নিজের মনে হয় আমার।
ও, এই লিগা বুঝি আমার বেতনই দিতা না? না, অনেক সহ্য করছি, আর না, এখন কই সারুম।
কিতা বনু, আমারে নিজের মনে করে কও, নিজের বোন মনে করে কও, বেতন টেতন লাগবো নি?
এই যে এতদিনে আমরার মধ্যে একটা বোনের মতো সম্পর্ক গড়ছে, এটার সামনে টেহা পয়সা কিচ্ছুই না। লাগতো না টেহা, এখন তো আমি তারে ফ্রিতেই পড়ামু।
আমি জানতাম তো তুমি অনেক বালা মনের মানুষ, তোমার মতো মাস্টার প্রত্যেক ঘরে ঘরে যাতে দেয়। <laughs> পড়াও, পড়াও।
ওয়েট, ওয়েট, আমি এখন কিতা কইছি বেটি রে?
এই কিলো, এখনো ঘুমাস? উঠ, উঠ, জমিদারি ছুটাইলামু। মা মাস্টার, আজকে তো দেরি করে আইলা যে, আমি তো ভাবছি আইতোই না। দিদি, আমি খুবই ব্যস্ত মানুষ, সপ্তাহে 7 দিন বাদ দিয়া বাকি দিন আমি খুবই ব্যস্ত থাকি। না না, ঠিক আছে, বিজি তো থাকবোই, মাস্টার মানুষ, পড়াও, পড়াও। কিতা, রূপ বাইরেছে? কালকের হোমওয়ার্কটি করছস নি?
কালকের হোমওয়ার্কটি আমি করতে পারছি না।
কেরে, বিয়া বাড়িত নিমন্ত্রণ আছিল?
তুমি যে এক পাতা হোমওয়ার্ক দিয়া গেছো, এটির মধ্যে তোমার হাতের লেখা আমি কিচ্ছু বুঝছি না।
কি কইতে চাইতেছস? আমার লেখা বিশ্রী? দেখি তো, এত সুন্দর ক্লিয়ার লেখাটিরে তুই বিশ্রী কইতে চাইতেছস? এটি বিশ্রী, হ্যাঁ? এই, তুই তোর লেখাটি দেখছস নি একবার? এই যে, আমি তো কিচ্ছুই পড়তে পারতেছি না, কি ছিরিত লেখার।
না, না, আমার মানে এটা ছিল না, মানে লেখা সুন্দরই, কিন্তু আমি স্পষ্ট বুঝছি না।
দেখ, হোমওয়ার্ক করতে ভুইল্লা গেলে আমারে ডাইরেক্ট কইবি, বুঝছস? আজেরে বাজেরে বাহানা দিবি না। কি গো, চাটা আনবানি নাকি তা? আইছে যে 5 মিনিট হইছে না।
হ গো, আনি।
ও,
নাও গো মাস্টার, তোমার চা।
রাখো এনো। আর কইতাছি, বেতন টেতন কবে দিবা? বেতন? কিন্তু আজকে তো মাসের মাত্র 14 তারিখ, তোমার তো এই মাসের 1 তারিখে বেতন দিছিলাম। হ্যাঁ, তো তোমরা 14 দিন পর লেট করে বেতন দিতে পারো, আর আমি 14 দিন আগে টাকা নিতে পারি না। ऐसा तो नहीं होता है ব্রো।